ভ্যান প্লাজা মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে ডিসকাউন্ট প্রাইসে আপনাদের সাথে সিরামিকের অনেক অনেক কালেকশন আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে দেখিয়ে দিচ্ছি দোকানের address Muntahar antiques and gift corner. এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা আটত্রিশ বাই বাইশ block C, Taj Mahal road, Mohammadpur. তো চলুন আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু সিরামিক্স ডিসকাউন্ট প্রাইজে শেয়ার করি। পুরো কথাটাই আপনাদের আজকে দোকানদার যে প্রাইসটা বলবে সেটাই সরাসরি আপনাদের শুনিয়ে দিব। তাহলে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
একশো আশি টাকা মাত্র। ডাবল বাটি এটা। যাবার কালারিং আছে এগুলা, এগুলো একশো আশি টাকা। বেশি নিলে আরো কম আছে, বুঝছেন নি? এই যে সেট মাত্র নয়শো টাকা। তোরা ছোট বাটি আর বড় একটা সাতটা নয়শো টাকা। এই পাতা সেট আটশো টাকা পাতা সেট। এই যে লাল সেটটা আপনার তিন সেটটা মাত্র সাতশো টাকা, আরো কম পাওয়া যাবে। একশো আশি টাকা এটা। এটা দুশো আশি। এই যে মাত্র আড়াইশো, এই যে এগুলো মাত্র আড়াইশো টাকা, তিনশো মাল আড়াইশো। এটা কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে। এই যে মার্বেল আছে আবার আড়াইশো টাকা, তিনশো মাল রেট কমাই দিছি মাত্র আড়াইশো টাকা। এই যে এটা আকিজ কোম্পানি, এটা মাত্র আড়াইশো টাকা, জেল করে এটা। এই যে এটাও আড়াইশো, বড় বাটি মার্বেলের, এটা বড় বড় মাংস রাখতে পারে, আবার রাইসও রাখতে পারে এখানে। এই যে হাফ প্লেট গুলো খালি একশো টাকা, মার্বেলের আড়াইশো টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকাও রাখা যাবে। এগুলো মাত্র একশো বিশ টাকা, একশো দশ টাকা ডিনার সেটের বাড়িগুলো। এটা ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে এটা। এটার ভিতরে কালার আছে তিনটা। এগুলো মাত্র আশি টাকা, আড়াইশো টাকা এটা টু হ্যান্ডেল মার্বেল। এটার ভিতরে চার পাঁচটা কালার আছে, মাত্র আড়াইশো টাকা, চার পাঁচটা কালার আছে। এই যে সাইজ ফাইভ নয়শো টাকা সেট, শুধু নয়শো টাকা পুরো তিনটা সেট।
এই পাতার সাথে আটশো, সেভেন পিস। আর এগুলো আশি টাকা করে, এগুলো কালার আছে, এই যেগুলো কালার আছে আশি টাকা করে। বেশি নিলে আবার ডিসকাউন্ট পাওয়া যাবে, সত্তর টাকা করে রাখা যাবে। এই আড়াইশো টাকা, এটা দুইশো বিশ টাকা দিলে দিয়ে দেবো। আর এনে যা আছে মগগুলো সব এভারেজ একশো টাকা, বড় মগ আর ছোট মগ সব একশো টাকা, এগুলো সব একশো টাকা দিয়ে দিছি। এই যে এটা বড়, মাত্র পাঁচশো টাকা, ভিতরে অনেকগুলো জায়গা আছে। এটা সেট তিনশো টাকা পা, জি তিনশো টাকা। আর এর বাড়িটা সিঙ্গেল নিতে হলে তিনশো টাকা বাড়িটা, মার্বেলের বাটি আছে, বড় বাটি তিনশো। আড়াইশো টাকা পা। এই যে এটা কালার আছে, এটা চার পাঁচটা কালার আছে, আড়াইশো টাকা। তেইশশো টাকা নিলে তিনশো টাকা, একশো টাকা মাত্র। আকিজের এটা বড় বাটি, এটা সাড়ে চারশো টাকা পা। এই যে বড় ভাইরাল বাটি, এটা পাঁচশো, এটা পাঁচশো বড় বাটি। এই যে এটা ছোট আছে, এটা একশো আশি, দুইশো আশি। এটা কালার আছে অনেকগুলো। এই যে এটা আবার সাড়ে আটশো টাকা, এই লাল সেটটা সেভেন পিস। যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এটা আকিজের। এই যে একশো আশি টাকা, রেট কমে গেছে। এটার ভিতরে পাঁচটা কালার আছে। দুইশো টাকা মাত্র, দুইশো। অনেক বড় ট্রে, টাকা অনেক বড় ট্রে, রাইস ট্রে। একশো আশি, কালার আছে তিনটা, তিনটা কালার। এটা একশো আশি টাকা।
কত বড় বাড়ি আপা, মাত্র দেড়শো টাকা। মাত্র দেড়শো টাকা প্লেট, এটা দেড়শো টাকা। বেশি নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে। আরো কালার আছে, এটা লেমন কালারের ভিতরে তিনটা কালার আছে, মাত্র দেড়শো টাকা। এই স্কোয়ার বাটি দেখেন চারশো, শুধু চারশো টাকা। আগের থেকে রেট কমাই দিছি আমি, খালি তিনশো টাকা পার। কালার আছে এটা পাঁচটা কালার, ছয়টা কালার, খালি তিনশো টাকা, সাড়ে তিনশো, সাড়ে তিনশো। এই যে এটা হচ্ছে বোম্বাই কালার আপা, এই যে তিনশো, তিনশো।
বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম মোহাম্মদপুর কৃষি মার্কেট ভ্যান প্লাজা থেকে সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে কিছু সিরামিক্সের কালেকশন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।